Science, আর্টস এবং কমার্সের মধ্যে ক্লাস ইলেভেনে আমি যদি science নিয়ে পড়াশোনা করি তাহলে ভবিষ্যতে গিয়ে আমি ঠিক কত রকমের নতুন নতুন সুযোগ সুবিধা পেতে পারি, বা এই science নিয়ে পড়াশোনা করে আমার জীবন ঠিক কিভাবে বদলাতে পারে, আমার ফিউচার ঠিক কতটা সিকিওর হতে পারে, সেটা নিয়ে আজকের ভিডিওর আলোচনা। So hello everyone, welcome to this channel. আমি তোমাদের নবীন দা, এ কে এ Physics Dada, studied from Jadavpur University. আমরা যদি সমস্ত তোমার ইয়ের কথা বলি, স্ট্রিমের কথা বলি, দেখো আর্টস এবং কমার্স এগুলো তো ক্যারিয়ার অপশন আছে, আমি বলছি না নেই, তুমি বেশ কিছু ক্যারিয়ার অপশন আছে যেগুলো পরবর্তীতে আমি ভিডিও আনবো। বাট science এর ক্ষেত্রে কিন্তু তোমার হায়ার স্টাডিজ এবং গবেষণা করার সুযোগটা বেশি। আর শুধুমাত্র হায়ার স্টাডি আর গবেষণার যে সুযোগ রয়েছে তা নয়, science এর ক্ষেত্রে কিন্তু আমাদের স্কিল ডেভেলপমেন্ট আর চাকরির ক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা বর্তমানেও রয়েছে, অনেক বেশি তোমার আহ চাকরির অপশন রয়েছে science এর ক্ষেত্রে। এবং আগামী দশ বছরের মধ্যে টেকনোলজি এবং এআই যে হারে ইমপ্রুভ করছে, আগামী দশ বছরের মধ্যে দেখবে আরো প্রায় প্রায় সেভেন্টি পার্সেন্ট নতুন নতুন রকমের কর্মসংস্থান গড়ে উঠছে, যেটা আমরা দেখতে পাবো। তো সেই সমস্ত জিনিস সম্পর্কেই তোমাদের জানানোর জন্য আজকের এই ভিডিও, যে science ঠিক কতটা ইম্পর্টেন্ট। এমন অনেক ফিল্ড বর্তমান ভবিষ্যতে গিয়ে এমন নতুন নতুন চাকরি আসবে, বর্তমানে যে চাকরিগুলো মানুষ করছে যেগুলো ভবিষ্যতে গিয়ে বিলুপ্ত হয়ে যাবে, অনেক নতুন নতুন চাকরি আসবে এবং সেগুলোতে কাজ করার জন্য science কিন্তু তোমাকে নিতেই হবে, যেটা আমরা পরবর্তীতে গিয়ে দেখবো। সেই জন্য আজকের আমার এই ভিডিওর বানানোর উদ্দেশ্য। তো সবার প্রথমে আলোচনা করি যে science কিভাবে তোমার চিন্তা ভাবনার শক্তিটাকে বদলাতে পারে, how science can change your thinking, সেটা নিয়ে সবার প্রথমে আলোচনা করি। দেখো আর্টস তুমি পড়তে পারো, ইতিহাসের গল্প পড়লে পরীক্ষায় গিয়ে কি করতে হবে, তোমাকে মুখস্থ করে গিয়ে লিখে দিয়ে আসতে হবে। সেখানে কতগুলো জিনিস আমাদের ল্যাক করে, মানে আর্টস বা আর্টসের ক্ষেত্রে মূলত আমি যেটা বলতে চাইছি যে লজিক্যাল আর ক্রিটিক্যাল থিঙ্কিং, এই জিনিসগুলো কিন্তু আমরা আর্টসের ক্ষেত্রে শিখতে পারবো না। লজিক্যাল আর ক্রিটিক্যাল থিঙ্কিং আমরা science নিয়ে যদি পড়াশোনা করি সেক্ষেত্রে কোনো রকমের সমস্যাকে আমাদের আহ সমাধান করার ক্ষমতা আমাদের মধ্যে তৈরি হয়ে যায়। নতুন নতুন কোনো কিছু আবিষ্কার বা কোনো ক্রিয়েটিভ জিনিস করার আহ অনুপ্রেরণা আমাদের মধ্যে চলে আসে এই জিনিসগুলো কাজ করার। তো বিজ্ঞান মানে শুধুমাত্র যে বই পড়া তা না, নতুন কিছু কিন্তু তৈরি করা। তার পাশাপাশি প্রবলেম সলভিং স্কিল তোমার কিন্তু বাড়বে, মানে এটা তোমার ব্যক্তিগত জীবনের কথা বলছি যে তোমার জীবন কিভাবে বদলাতে পারে। তো লজিক্যাল আর ক্রিটিক্যাল থিঙ্কিং তোমার বাড়বে ফিজিক্সের বিভিন্ন রকমের প্রবলেম সলভ করে। তারপরে ইনোভেশন আর ক্রিয়েটিভিটি তোমার মধ্যে বাড়বে। প্রবলেম সলভিং স্কিল, যেটা তোমার জীবনে তুমি ভবিষ্যতে গিয়ে যে কোনো ফিল্ডে কাজ করো না কেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা স্কিল, যে তোমার বাস্তব জীবনে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন আমরা বিভিন্ন ফিল্ডে গিয়ে হই, তো সেই সমস্যাটার সমাধান কিভাবে করব সেই স্কিলটা কিন্তু তোমার মধ্যে চলে আসবে। আর ডিসিশন মেকিং স্কিল, বিজ্ঞান তোমাকে তথ্য বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নিতে কিন্তু শেখাবে। এগুলো কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে পরিবর্তন আসবে যদি ক্লাস ইলেভেন থেকে আমরা science নিয়ে পড়াশোনা করা শুরু করি। আচ্ছা, এছাড়া যদি আমরা চাকরির কথা বলি, আমরা যদি career opportunities কথা বলি, যে বিজ্ঞান নিলে আমাদের কি কি career opportunity রয়েছে। বর্তমানে তো অলরেডি যারা বিটেক করবে বা ইঞ্জিনিয়ারিং করবে, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে অলরেডি নতুন নতুন ব্রাঞ্চ খুলে গিয়েছে, এআই নিয়ে, ডেটা science নিয়ে, অনেক কিছু নিয়ে। তো আমরা এক এক করে বলি কি কি career opportunity হতে পারে, অনেক লিস্ট বেরোবে ভবিষ্যতে গিয়ে। বর্তমানে যেগুলো রয়েছে ওপর ওপর সেগুলো আমি তোমাদের একটু বলি। আমি তুমি ক্লাস ইলেভেন টুয়েলভ science নিয়ে পড়ার পর, বায়ো science নিয়ে পড়ার পর, এমবিবিএস এমবিবিএস তোমার এমবিবিএস বলি কেন, নিট পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি এমবিবিএস ডাক্তার বা বিডিএস করতে পারো, এই জিনিসগুলো করতে পারো। মানে তুমি ডাক্তার হতে পারো একজন নিট পরীক্ষা দিয়ে, সেক্ষেত্রে তোমাকে science নিতে হবে। তুমি ইঞ্জিনিয়ার যদি হতে চাও, জেই তোমাকে পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে ট্রিপল IT বা এনআইটি বা তোমার জেই অ্যাডভান্স দিয়ে আইআইটি কলেজ থেকে তুমি ভালো একটা ব্রাঞ্চে ডেটা science বা এআই ইঞ্জিনিয়ার বা তোমার সফটওয়্যার ডেভেলপার তুমি হতে পারো। ওই পরীক্ষাগুলো দিয়ে তোমার কোনো একটা ইঞ্জিনিয়ারিং কলেজে ভালো একটা স্ট্রিমে বিটেক কমপ্লিট করে তুমি এই জবগুলো কিন্তু নিতে পারো। এছাড়া তুমি সায়েন্টিস্ট হতে পারো, ISRO, D R D O, NASA, research labs, তুমি পিএইচডি করতে পারো, সিএসআইআর, is, এই যে অপশনগুলো রয়েছে এই জায়গাগুলোতে তুমি কিন্তু জব নিতে পারো। তারপর আমরা যদি এরপরে আরো অপশনগুলোর কথা বলি এক এক করে, প্রচুর রয়েছে। তুমি ফার্মাসিস্ট হতে পারো, বায়োটেকনোলজিস্ট, কেমিস্ট, এনভায়রনমেন্টাল সায়েন্টিস্ট হতে পারো, স্পেস সায়েন্টিস্ট, তোমার অ্যাস্ট্রোফিজিসিস্ট, এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারো তুমি। প্রচুর রয়েছে, এক এক করে যদি তুমি দেখতে শুরু করো, তোমার ইচ্ছা রয়েছে দাদা আমি এয়ারফোর্সে যাবো, নেভিতে যাবো, আর ইন্ডিয়ান আর্মিতে যাবো, বা ইসরোতেই আমি একজন সায়েন্টিস্ট হিসেবে কাজ করব, বা আমার সরকারি চাকরি করার ইচ্ছা আছে, ইউপিএসসি, এসএসসি, রেলওয়েজ, আরো যত পিএসইউ এর চাকরিগুলো রয়েছে, এই সমস্ত জিনিসগুলোতে যাওয়ার ইচ্ছা রয়েছে। তো science যদি নাও তোমার কাছে প্রচুর অপশন খুলে যাবে, অনেক রকমের চাকরির অপশন রয়েছে। এখন এত কিছু নিয়ে জানার দরকার নেই। এখন তোমাকে যেটা করতে হবে, ক্লাস ইলেভেন আর টুয়েলভে science টাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। ক্লাস টুয়েলভের পর অটোমেটিক্যালি ধীরে ধীরে তুমি এই সমস্ত ফিল্ডগুলো সম্পর্কে জানতে পারবে। আমার বোঝানোর উদ্দেশ্য এটাই যে বর্তমানেও জব মার্কেটের কথাও যদি বলি, আর্টস এবং কমার্সের তুলনায় science এ কিন্তু অনেক বেশি রয়েছে এবং আগাতে আগামীতে গিয়েও অনেক নতুন নতুন রকমের তোমার জব কিন্তু ক্রিয়েট হতে চলেছে। মোটামুটি যদি science এর ক্ষেত্রে জবের ক্ষেত্রে কিরকম স্যালারি হয় সেটা যদি একটু আলোচনা করতে চাই, যেমন তুমি যদি ইঞ্জিনিয়ারিং করো কম্পিউটার science নিয়ে, তুমি যদি এআই, ডেটা science নিয়ে এগুলো নিয়ে যদি তুমি পড়াশোনা করো, যেটা বর্তমানে অনেক হাই ডিমান্ডে আছে এবং পরবর্তীতে গিয়েও এর ডিমান্ড বাড়বে। তুমি অনেকের কাছে হয়তো শুনেছো এই ছেলেটা বা অমুক মেয়ে এই কলেজ থেকে চার কোটি টাকার বেতনের চাকরি পেয়েছে ইঞ্জিনিয়ার হিসেবে। তো হ্যাঁ, অনেকে আছে যারা কোটি টাকার প্যাকেজ পায়, কিন্তু এখানে আমি দেখেছি যে তুমি যদি ইঞ্জিনিয়ারিং করো ভালো স্ট্রিমে, অবশ্যই অনেক স্ট্রিম রয়েছে, ভালো একটা ব্রাঞ্চ থেকে যদি তুমি ইঞ্জিনিয়ারিং করো, সেক্ষেত্রে তোমার দশ লাখ থেকে কুড়ি লাখ টাকা বছরে তুমি চাকরি পেতে পারো। এটা আমি গড় হিসাব বলছি, কেমন গড়ের হিসাব করে বলছি, অনেকে অনেক বেশি পায়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি না। ডাক্তারি যদি তুমি করো, তুমি যদি ডাক্তার হও, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে, সেক্ষেত্রে দশ লাখ থেকে পঞ্চাশ লাখ বছরে তুমি ইনকাম করতে পারবে। আর ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমি তো এটা অলরেডি বলে দিলাম, তোমার IT sector হোক বা এআই হোক বা এরোস্পেস হোক বা রোবোটিক্স হোক, পাঁচ লাখ থেকে তিরিশ লাখ, এটা জাস্ট একটা রাফ আইডিয়া বলা হচ্ছে, বোঝা গেল? মানে মাসে এক লাখের উপরে কিন্তু তুমি ইনকাম শুরু করতে পারবে। এক্ষেত্রে গভর্নমেন্টের জবস এর কথাও যদি বলি, ইসরো, ডিআরডিও এগুলোতে যদি তুমি যাও চাকরির জন্য, সেক্ষেত্রে দশ লাখ থেকে কুড়ি লাখ তোমার হচ্ছে তুমি বছরে ইনকাম কিন্তু করতে পারবে। এছাড়া আরো অনেক অপশন রয়েছে, সেগুলো মোটামুটি স্যালারি ভালো। এছাড়া ক্লাস টুয়েলভ এর পরে তুমি যদি জিওলজিক্যাল science নিয়ে পড়াশোনা করো, সেখানেও অনেক অপরচুনিটি রয়েছে, ধীরে ধীরে এটার অ্যাওয়ারনেস বাড়ছে। তো সেটা নিয়ে আমি অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করবো। সেখানে আমার নিজেরই বন্ধুরা কাজ করছে অলরেডি, তেরো লাখ টাকা চাকরি তারা করছে, তো সেগুলো নিয়ে আলোচনা করবো অন্য কোনো দিন ভিডিওতে। চলো, তো মোটামুটি এই ভিডিওতে আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম যে science নিয়ে যদি তুমি পড়াশোনা করো, ব্যক্তিগত জীবনে তোমার প্রবলেম সলভিং স্কিলটা যেমন বাড়বে, ক্রিটিক্যাল থিঙ্কিংটা যেমন বাড়বে, ভবিষ্যতে তুমি যেই ফিল্ডেই যাও না কেন সেখানে কোনো একটা সমস্যার সমাধান হলে, তুমি সেই কোনো একটা সমস্যার সৃষ্টি হলে সেই সমস্যাটার সমাধান কিন্তু তুমি খুব সহজে বের করতে পারবে, কারণ তোমার বুদ্ধির বিকাশ অনেকটা বেশি ঘটে যাবে science নিয়ে যদি পড়াশোনা করো। তার পাশাপাশি জব মার্কেট তো রয়েছে অনেক বেশি অপরচুনিটি, এবং ভবিষ্যতে গিয়ে অনেক নতুন নতুন ক্রিয়েট হবে। বর্তমানে এমন অনেক চাকরি রয়েছে যেগুলো ভবিষ্যতে আর থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে, নতুন নতুন চাকরি তৈরি হবে। তবে যারা সেটাকে অ্যাডাপ্ট করতে পারবে তারাই কিন্তু কি বলবো সাস্টেন করতে পারবে। যেটা আমরা পড়েছি তোমার হচ্ছে জীবন বিজ্ঞানে তোমরা পড়েছো যেটা অভিব্যক্তি অভিব্যক্তি চ্যাপ্টারে, যে যোগ্যতমের উদ্বর্তন, তাই না? তো আমরা এখানে এবার আরেকটা কয়েকটা জিনিস বলে দিই যে science নিয়ে কয়েকজনের কয়েকটা মিথ থাকে, ভুল ধারণা, ভ্রান্ত ধারণা থাকে, যে ভ্রান্ত ধারণাটা আমি একটু হালকা দূর করে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। সর্বপ্রথম science নিয়ে প্রচুর পড়াশোনা করতে হয়। হ্যাঁ, পড়াশোনা তো করতে হয়, আর্টসে অল্প পড়াশোনা করতে হয়, সায়েন্সে বেশি পড়াশোনা করতে হয়, কিন্তু আর্টসের মতো শুধুমাত্র মুখস্থ বিদ্যা নেই এখানে, এখানে আমাদের পড়াটাকে বুঝতে হবে। আর একবার যদি পড়াতে মজা চলে আসে না, তখন আর ওই বেশি পড়তে হচ্ছে বা কঠিন লাগছে ওই ব্যাপারটা আর থাকবে না। তো তোমাকে এমন কারো কাছ থেকে পড়তে হবে যে তোমাকে খুব সহজ করে বিজ্ঞানটা বোঝাতে পারে, কেমন? দুই নাম্বার মিথ যেটা ছাত্রছাত্রীদের মধ্যে থাকে যে science হচ্ছে science পড়তে গেলে আমার হয়তো অনেক বেশি ব্রেইন লাগবে, বা শুধুমাত্র মেধাবীদের জন্য হয়তো science সাবজেক্টটা রয়েছে বা সায়েন্স স্ট্রিমটা রয়েছে শুধুমাত্র মেধাবীদের জন্য। এটা কিন্তু একদমই ভ্রান্ত ধারণা, কারণ সায়েন্সে কিন্তু আমাদের মুখস্থ করতে হয় না, science হচ্ছে একটা বোঝার বিষয়। তো তুমি যদি এমন তোমার নিজের মধ্যে যদি জাস্ট একটা শেখার ইচ্ছা শক্তি থাকে, আর এমন কারো কাছ থেকে যদি পড়ো যে তোমাকে খুব সহজে বোঝাতে পারবে, তাহলে তুমি দুর্বল ছাত্র হলেও science কিন্তু তোমার কাছে আর কঠিন বলে মনে হবে না। তুমি সায়েন্সে মজা যেমন পাবে, তেমনি ওটা তোমার অনেক স্ট্রংগেস্ট সাবজেক্ট হয়ে যাবে এবং ভবিষ্যতে গিয়ে অনেক বেনিফিট তোমরা এখান থেকে ওঠাতে পারবে। লাস্ট পয়েন্ট আমরা যদি বলি, অনেকে ভাবে যে science নিলে হয়তো কোচিং ছাড়া ভালো রেজাল্ট সম্ভব নয়। অবশ্যই সায়েন্সের ক্ষেত্রে একটা গাইডেন্সের দরকার, কোচিং ছাড়া ভালো রেজাল্ট সম্ভব নয়, অবশ্যই এটা কিছুটা হলেও ঠিক, কিন্তু অনেকে এটা মনে করে যে science নিয়ে পড়াশোনা করতে গেলে আমাকে কোনো একটা বড় অফলাইন সংস্থাতে জয়েন করতে হবে যেখানে হয়তো লাখ লাখ টাকা দিতে হয়। না, অনলাইন এমন অনেক অপশন রয়েছে যেখান থেকে তুমি পড়াশোনা করে সায়েন্সে অনেক ভালো রেজাল্ট করতে পারো। আর এটাও তোমাদের একটু জানিয়ে দিই, আমি কিন্তু তোমাদের অনলাইনে ফিজিক্স পড়াই। ক্লাস ইলেভেনে যারা এবছর উঠেছো তোমরা চাইলে আমার কাছে ফিজিক্স পড়তে পারো, দেখবে অনেক মজার সাথে অনেক সহজ করে তোমাদের আমি সায়েন্সটাকে পড়াবো, অর্থাৎ ফিজিক্সটাকে পড়াবো। তো চাইলে অনলাইনে আমার ফিজিক্স ব্যাচে জয়েন হতে পারো। তুমি যদি স্কুলের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তবু এই ব্যাচটা তোমার জন্য। তুমি যদি নিট পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও আর চাইছো ফিজিক্সটা খুব সহজ করে শিখতে চাও, তাহলে তুমি আমার কাছে জয়েন হতে পারো। ডাব্লিউবিজেই আর জেই মেন সম্পূর্ণ প্রস্তুতি আমি আমার এই অনলাইন ব্যাচে করাবো। এছাড়া আমাদের আরো অপশন রয়েছে, জীবন বিজ্ঞান তুমি পড়তে পারো নিট পরীক্ষার জন্য এবং স্কুল এক্সামের জন্য প্রস্তুতি নিতে পারো। ক্লাস ইলেভেন এর বায়োলজি ব্যাচ, এগুলো সম্পর্কে বলা আছে, আমি একটু ডিটেলসে বলবো একটু পরে। আর অঙ্ক ব্যাচেও তুমি চাইলে জয়েন হতে পারো। আচ্ছা, আমার অনলাইন টিউশন ব্যাচে যদি তুমি জয়েন হতে চাও, কোথায় ক্লাস হবে? গুগল প্লে স্টোরে Physics Dada বলে একটা অ্যাপ্লিকেশন আছে, পশ্চিমবঙ্গে পঞ্চাশ হাজারের উপরে ছাত্রছাত্রী এই অ্যাপটাকে ব্যবহার করছে। তুমিও চাইলে এটাকে ডাউনলোড করতে পারো। রেটিংও দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট সেভেন আছে, অনেক ভালো। তো অলরেডি ছাত্রছাত্রীর রিভিউ তুমি দেখতে পারো যারা আমাদের কাছে পড়াশোনা করেছে। তো অনলাইন ক্লাস এখানে হয়, ক্লাসে কিভাবে যুক্ত হবে বা ক্লাস সম্পর্কে বিস্তারিত যদি জানতে চাও তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। এবং এই ভিডিওর কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো যে আমার কাছে যদি ফিজিক্সে অনলাইন পড়তে চাও আমি তোমাদের ঠিক কি কি পড়াবো, কিভাবে কি করাবো, সমস্ত কিছু বিস্তারিতভাবে ওই ভিডিওতে বলা আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওর এটাই উদ্দেশ্য ছিল তোমাদেরকে এটা জানানোর যে science যদি নাও তাহলে ভবিষ্যতে তোমার জীবন কিভাবে বদলাতে পারে আর কত নতুন নতুন অপরচুনিটিস তোমার সামনে আসতে পারে। হুম, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি অন্য কোনো কিছু নিয়ে ভিডিও চাও আমার কাছ থেকে বা অন্য কোনো কিছু যদি জানা দরকার হয় অবশ্যই আমাকে বলবে। আর তোমার কাছে লাস্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটাকে তোমার যে কোনো একজন বন্ধুর সাথে, তোমার যে বেস্ট ফ্রেন্ড আছে তার সাথে একটু শেয়ার করে দিও, যাতে সেও এই জিনিসগুলো জানতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care, bye bye, tata.